আগামী ৬ জুন জাতীয় সংসদে ২০২৪-২৫ অর্থ বছরের জন্য বাজেট উপস্থাপন করা হবে। এবারের বাজেটের আকার হতে পারে প্রায় ৮ লাখ কোটি টাকা। এবছর বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সহ সামাজিক নিরাপত্তা বেষ্টনী, বৈদেশিক মুদ্রার রিজার্ভ ও রপ্তানি বাড়ানোর উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। রিপোর্ট খালিদা হাসানের।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং গাজায় ইসরায়েলের অমানবিক হামলা সহ বৈশ্বিক নানা কারণে পৃথিবীর বিভিন্ন দেশের সামগ্রিক অর্থনীতি অনেকটা চাপের মুখে রয়েছে। বিশ্বব্যাপী বৃদ্ধি পেয়েছে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর। এতে চাপের মুখে পড়েছে মধ্য ও নিম্ন আয়ের মানুষ। এসব বিষয় মাথায় রেখে এবারের বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সহ বিশ্ব অর্থনৈতিক সংকট বিবেচনায় নতুন পদক্ষেপ গ্রহণ, স্মার্ট Bangladesh নির্মাণ সহ বিভিন্ন বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে।
আমরা ২১শে মধ্যম আয়ের হলাম, এখন ৪১-এর দিকে যাচ্ছি। কিন্তু কোভিড, ইউক্রেন যুদ্ধ, গাজায় যে অমানবিক জেনোসাইড হচ্ছে, সব কিছুর ইম্প্যাক্ট কিন্তু পড়ছে। সো একটু রিস্ট্রাকচার করা প্রয়োজন হচ্ছে। বাট Bangladesh এর ম্যাক্রো ইকোনমিক ট্র্যাজেক্টরিগুলো শক্ত, কিন্তু বর্তমানে আমাদের স্ট্রং লিডারশিপ দরকার কিছু কিছু মিনিস্ট্রিতে, যেরকম ইন্ডাস্ট্রি, কমার্স, ফাইন্যান্স এবং এগ্রিকালচার এবং এনার্জি, যেন এনার্জি সিকিউরিটি, ফুড সিকিউরিটি, যেন মূল্যস্ফীতি সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভিতর থাকে। এনার্জি সিকিউরিটিটা আমরা এনশিওর করতে পারি, যেরকম চায়না করেছে আপনার কাতারের সাথে ২৫ বছরের এলএনজি চুক্তি, রাশিয়া চায়নার ১২ বছরের গ্রেইন চুক্তি। এই ধরনের লং টার্ম পেগড প্রাইসে আমরা কি করতে পারি যেন আমাদের মৌলিক যে চাহিদাগুলো সেই জায়গায় আমাদের একটা সিকিউরড পজিশনে Bangladesh থাকতে পারে।
এবারের বাজেটে বয়স্ক ভাতা সুবিধাভোগীর সংখ্যা ২ লাখ বাড়ানো হচ্ছে। এছাড়া মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতা ২০% এবং ভাতার অঙ্ক শতভাগ বাড়ানো হতে পারে বলে জানা যাচ্ছে।
যেহেতু মূল্যস্ফীতির কারণে এবার শোনা যাচ্ছে যে সোশ্যাল সেফটি নেটে গত বছর ১,২০,০০০-এর মতো মনে হয় ছিল বরাদ্দ, ১৫ অথবা ২০,০০০, এবার আরও বৃদ্ধি করা হচ্ছে যেন সোশ্যাল সেফটি নেটে নিরাপত্তা বেষ্টনীতে ব্যয়টা বেশি হয়। আগে সোশ্যাল সেফটি নেটে যে যারা ছিলেন, যে খাতগুলো ছিল, ওনারা ডিরেক্ট ডিপোজিট পেতেন, কিন্তু কোভিডের সময় থেকে নতুন করে শুরু করা হয়েছিল যাদেরকে ক্যাশ দেওয়া হয়েছিল। তো এটাকে স্বাগত জানাই। Government needs to stand by the people যারা বেশি মার্জিনালাইজ, কিন্তু একই সাথে ইকোনমিক অ্যাক্টিভিটি স্লো ডাউন যেহেতু হচ্ছে, সেটাকে কিভাবে একটু মোমেন্টাম দেওয়া যায় ওই জায়গাটা ফোকাস হওয়া আশা আরও আমরা প্রত্যাশা করছি।
এছাড়া নতুন বাজেট প্রণয়নে বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতিতে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি এবং রপ্তানি বাড়ানোর বিষয়টি বিশেষ গুরুত্ব পাচ্ছে। এজন্য তৈরি পোশাক শিল্প সহ অন্যান্য রপ্তানিমুখী খাতে নগদ প্রণোদনা দেওয়া অব্যাহত রাখার পরামর্শ সংশ্লিষ্টদের। Khalida Hossain, Bangladesh television, Dhaka.